আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা দুইটা টিলার নিয়ে কথা বলবো তো আমাদের সামনে একটা ভাই আছে তার সাথে পরিচয় হয়ে নেই এবং তিনি সব ডিটেলসগুলো আমাদেরকে বুঝিয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কি মেশিন দেখবো আমরা মেশিন নিয়ে কথা বলবো একশো বিশ সি পাওয়ার টিলার পাওয়ার এবং সাড়ে সাত গড়া পাওয়ার টিলার পেজ আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পাশাপাশি রাখা হয়েছে দুইটার সাইজ দুই রকম একটা হচ্ছে একশো বিশ সিসি একটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া সাড়ে সাত ঘোড়া ভাই ডিজেল ইঞ্জিনে পেট্রোল ইঞ্জিন ডিজেল হবে পেট্রোলও হবে আচ্ছা তাদের কাছে ভ্যারাইটি অনেক আছে আপনি যদি চান যে ডিজেল ইঞ্জিন নেবেন ডিজেল ইঞ্জিন নিতে পারবেন যদি পেট্রোল ইঞ্জিন চান পেট্রোল ইঞ্জিন নিতে চান তো আমরা ফার্স্ট অফ অল ছোটো থেকে শুরু করি এখানে যে পার্টিলার দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো বিশ সিসি তাই না জি জি এটা কি মেড ইন চায়না মেড ইন চায়না আচ্ছা মেড ইন চায়না একশো বিশ সিজি পার্টল এই পাওয়ার বিশেষত্বটা কি এটা কীভাবে কাজ করে বা কয়টা ফাল আছে এবং এক্সট্রা কিছু ফাল আপনারা দিচ্ছেন কিনা হ্যাঁ এটা এক্সট্রা ফাল হবে এক্সট্রা মনে করেন এই ফালটা পাবেন দুই পিস হ্যাঁ এই একটা পাবেন হ্যাঁ আর এইটা এই একটা পাবেন আপনি মোট ফাল পাবেন চারটা মোট ফাল হচ্ছে আপনার সেট হচ্ছে চার সেট তাই না চার সেট আমাদের তো একটা ফাল একটা মেশিনে লাগাই দেওয়া আছে আপনার হাল চাষ করার জন্য আচ্ছা কোন ফালের কাজ কি কি আপনি একটু বুঝিয়ে দিতে বলতে পারবেন অবশ্যই জি বলুন আপনি যেটা লাগানো আছে জি এটা দিয়ে আপনি হচ্ছে মাটি চাষ করতে পারবেন আচ্ছা হাল চাষ করার জন্য যে ফালটা লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন আট আট ষোলোটা

আপনি যেভাবে যেখানে লাগাতে হবে সেটা হচ্ছে এই পাশে দেখেন এই পাশে সুন্দর ব্যবস্থা দেওয়া আছে এই পাশে হচ্ছে লাঙ্গলটা লাগাইতে হবে আচ্ছা ভাই অনেক সুন্দর একটা মেশিন এটা কি অকটেনে চলবে নাকি ডিজেলে চলবে এটা অকটেনে চলবে এটা অকটেনে চলবে অকটেনে চলে মানে এটা এক ধরনের বাইকের ইঞ্জিন আপনার যে ছোট মোটো সার্ভিসের প্রয়োজন হয় আপনার পার্শ্ববর্তী যে বাইকের ইয়েগুলো গ্যারেজগুলো আছে সেখান থেকে আপনি ছোট মোটো সার্ভিস নিতে পারবেন হ্যাঁ অনেকে ভাবে যে না সার্ভিস পাওয়া যায় না আর আপনাদের এখানে তো সার্ভিস মানে সব কিছু সার্ভিস পাওয়া যায় তাই না অবশ্যই আর এখানে সবকিছু সার্ভিস পাওয়া যায় তো আপনাদের সার্ভিস নিয়ে কোনো চিন্তার বিষয় নাই আপনারা মেশিন ক্রয় করলে সার্ভিস তাদের দায়িত্ব আচ্ছা তো পাশের যেটা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি কালার রেড কালার এর একটি মেশিন সারের সাত ঘোরা আচ্ছা ভাই এটা তো হচ্ছে ডিজেল ইঞ্জিন তাই না হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন ডিজেল ইঞ্জিন অনেক হ্যাবি একটা ইঞ্জিন আপনাদের কাছে পেট্রোল ইঞ্জিন আছে তো সব ভেরাইটি অ্যাভেলেবেল আপনার কাছে যেটা পছন্দ মনে হয় যেটা ভালো মনে আপনি সেটা ক্রয় করে এছাড়া যে ফালগুলো দেখতেছি ফাল হচ্ছে বত্রিশটা ফাল তাই না জি এটা বত্রিশটা ফাল আছে তো বিশাল আকার জায়গা বিশাল একটা জায়গা নিয়ে আপনি চাষ করতে পারবেন অনেকে মনে করে যে হচ্ছে আপনার এখান তো চাকা লাগানো আছে তাহলে ফালটা কই থাকবে আসলে এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার উঠায় কাজ করে সেটাতে হচ্ছে আপনার চাকা লাগানো থাকে এটাতে যেহেতু হেঁটে হেঁটে আপনাকে চাষ করতে হবে তো এখানে যে চাকার জায়গাটা আছে এই চাকাটা খুলে নিয়ে সেখানে হচ্ছে ফালটা পড়বে তাই না আচ্ছা সুন্দর ব্যবস্থা আছে এখানে স্টার্ট দেওয়ার ব্যবস্থা দেখতেছি এখানে কিক বাটি আছে ওটা দিয়ে টান দিয়ে স্টার্ট করা যায় কিক বাটি থেকে টান দিতে হবে এটা হচ্ছে কিক বাটি আচ্ছা অনেক ইজি বাচ্চারা হচ্ছে এটা স্টার্ট দিতে পারবে আর এটা হচ্ছে আপনাদের যেরকম বড় বড় যে পাওয়ার টিলার গুলো আছে হ্যান্ডেল থাকে দিয়ে হ্যাঁ হ্যান্ডেলের মতো সিস্টেম হ্যান্ডেল দিয়ে ঘোরায় ঘোরায় স্টার্ট দাও আচ্ছা দুইটা সিস্টেম ভিন্ন রকম আপনারা যে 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 ভাবে রকম চাই সেভাবে নিতে পারবেন আপনি যদি চাই যে না আমি একটু হ্যান্ডেল সিস্টেম নেব না এখন যেহেতু আধুনিক যুগ আছে এরকম কিক বাইড সিস্টেম নেব সেই রকম কি পাওয়া যাবে আপনাদের কাছে অবশ্যই পাওয়া যাবে আচ্ছা তাদের কাছে হ্যান্ডেল সিস্টেমও আছে এবং কিক বাইড সিস্টেম আছে আপনারা যে যে রকম ইচ্ছা সেভাবে নিতে পারবেন আচ্ছা এটা কি আপনার ক্যারি করা সহজ নাকি কঠিন এটা ক্যারি করা খুবই সহজ খুবই সহজ হালকা একটা মেশিন বড় বড় পাওয়ার টলের মতো অত কঠিন না আচ্ছা আচ্ছা একবারই সহজ সব জায়গায় নিয়ে যাওয়া যায় তাই না সব জায়গায় নিয়ে যাওয়া যায় সব জায়গায় নিয়ে যাওয়া চাষ করতে পারে পাওয়ার টেলার দেখা যায় যে আপনার অনেক ছোট ছোট জায়গা আছে এখানে লোকে না সেই ক্ষেত্রে এটা নিয়ে আপনি খুবই ভালো লাভবান হইতে পারবে তাহলে অনেক সব জায়গায় আপনি কাদা মাটি শুকনা মাটি বালি মাটি সব জায়গায় তো আপনি চাষ করতে পারে তাই না জি আচ্ছা সুন্দর একটি লোকের একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন আশা ভাই এই মেশিনটা নিতে চাইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এই মেশিনটা নিতে চাইলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনটা আচ্ছা নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে মেশিনটা ক্রয় করতে পারবে আর যদি চাই যে আপনাদের শোরুম ভিজিট করে নিতে তাহলে আপনাদের শোরুমে আসা যাবে অবশ্যই আসা যাবে আপনার শোরুম কোথায় কোথায় আমাদের শোরুম একটা আছে বগুড়ায় আর একটা আছে ঢাকায় আচ্ছা ভাইরা ঢাকা এয়ারপোর্ট শাহজালাল

অনলাইনে ভিডিও করে দেখে তারপর মেশিনে নিতে পারেন